প্রত্যেকটা জিনিসের দাম বেশি, গোস মাছ যা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো সবই তো গরিবের লেগা একবারে খারাপ অবস্থা, আমরা কিনে কেটে খাইতে পারি না। আর রিক্সা চালায় আগে যেমন এক হাজার টাকা কামাইছি, এখন মনে করেন যে পাঁচশো টাকা কামানো টাফ হয়ে যায়। আর এ চালায় সংসার কোনো মতে চলতেছে, ডাল ভাত খেয়া গরিব মানুষ ওইভাবে চলতে পারতেছে, আল্লাহ খাওয়াইয়া কোনো মতো বাইসা যাইতেছে। এরকম আমরা কোনো সরকারি অনুদান এই পর্যন্ত পাইনি। আর এগুলো তো শুনি, কিন্তু এলাকায় যে আমরা থাকি, এলাকার যারা প্রতিনিধি আছে ওনরা তো ডাইকে আর সার্কুলার দিয়ে জানায় না কাউরে, ঠিক আছে? ওনরা নিজেরাই খায়, সরকারি অনুদান সাহায্য যা কিছু আসে বিশ্ব থেকে তাও ওনরাই খায়। আমাদের তো আর জানায়ও না, জানাইলে বেশি লোক সংখ্যা যাই না যাবো, তাদের সমস্যা দিতে দিতে গেলে তাদের থাকবো না কিছু, এরকমই করে। এই সরকারের আমলে এরকমই হইতেছে, মানুষ কেউ দুইজন পায় আর মনে করেন একশো জন নাই, এই অবস্থায় যাইতেছে। তাই আমরা হয়তো কর্মকাজ করে খাওয়া লাগে, সরকারের সুযোগ সুবিধা পাওয়ার আশা থাকে, কিন্তু আমরা পাই না। সরকার শুনি যে দেয়, কোথায় দেয় এই পর্যন্ত চোখে দেয়নি।